আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিল্লাহ। আজকে আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদের সূরা হুজরাত এর 11 এবং 12 এই দুটি আয়াতের সরল তরজমা উপস্থাপন করে কিছু আলোচনা রাখার আশা রাখছি। তো কথা বলার আগে আমরা আয়াত দুটির তরজমা দেখে নিই। এখানে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বললেন, হে বিশ্বাসীগণ, কোনো পুরুষ যেন অপর কোনো পুরুষকে উপহাস না করে, কেননা যাহাকে উপহাস করা হয় সে উপহাসকারী অপেক্ষা উত্তম হইতে পারে। এবং কোনো নারী অপর কোনো নারীকেও যেন উপহাস না করে, কেননা যাহাকে উপহাস করা হয় সে উপহাসকারিণী অপেক্ষা উত্তম হইতে পারে। তোমরা একে অপরের প্রতি দোষারোপ করিও না এবং তোমরা একে অপরকে মন্দ নামে ডাকিও না। ইমানের পর মন্দ নাম অতি মন্দ, যাহারা তওবা না করে তাহারাই জালিম। হে বিশ্বাসীগণ, তোমরা অধিকাংশ অনুমান হইতে দূরে থাকো, কারণ অনুমান কোনো কোনো ক্ষেত্রে পাপ। এবং তোমরা একে অপরের গোপনীয় বিষয় সন্ধান করিও না এবং একে অপরের পশ্চাতে নিন্দা করিও না। তোমাদের মধ্যে কি কেহ তাহার মৃত ভাইয়ের গোশত খাইতে চাইবে? বস্তুত তোমরা তো ইহাকে ঘৃণা মনে করো। তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ তওবা গ্রহণকারী, পরম দয়ালু। এই যে দুটি আয়াত উপস্থাপন করা হলো, এই যে পার্থিব জীবনে আমি কথা বলছি, আমাকে বলছি, আমি যখন কথা বলছি তখন আমি সবার আগে আমাকে বলছি। আমার মুখ আমার কানের অতি নিকটে, আমার কথাগুলো আমি শুনতে পাচ্ছি সবার আগে। কথা বুঝতে পারলেন? আপনারা আমার সম্মুখে, আপনারা আমার কথাগুলো আমার আগে শুনতে পাচ্ছেন না। তো যখনই কোনো মানুষ নসিহত করে, আগে তার প্রতি, নিজের আত্মার প্রতি করা হয়। আমার আত্মার প্রতি আগে আমার করা হচ্ছে, তারপর অন্যান্যদেরকে বা অপরদেরকে। বিষয়টা এমন। এই যে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা এই দুটি আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যে নির্দেশনাগুলো দান করলেন, যে উপদেশগুলো আমাদেরকে দিলেন, আমি আপনি প্রত্যেকে যদি এই আদেশ মাফিক জীবনযাপন করতে পারতাম, পার্থিব জীবনটা কত সুন্দর হতো বলেন।
কত সৌজন্যমূলক, কত সৌহার্দ্যমূলক পরিবেশটা সৃষ্টি হতো বলেন, কত অন্তরঙ্গতা, কত ঘনিষ্ঠতা আমাদের মাঝে অবস্থান করতো বলেন। আজ আমরা কি মূর্খ, কি শিক্ষিত, কি জানলেওয়ালা, কে জাহেল, একটা কি অবস্থান, একাকার একটা অবস্থানে আছি। আত্মার উন্নতির দিক থেকে আমরা কত পিছিয়ে আছি। নিজেকে যদি একটু প্রশ্ন করি, সবার আগে আমাদের সামনে ধরা পড়ে বিষয়টা এরকম না? দেখেন, মহান স্রষ্টা বললেন, তোমরা পুরুষ যারা আছো, মুমিনদের, বিশ্বাসীদেরকে বললেন, তোমরা যারা বিশ্বাস করেছো, বিশ্বাসী দল, তোমরা পুরুষ যারা আছো, অপর কোনো পুরুষকে উপহাস করো না কোনো বিষয়ে। কারণ উপহাসকারী, তুমি তো উপহাস করছো, সেই ব্যক্তিটা অবশ্যই ভালো হইতে পারে, উত্তম হইতে পারে। নারীদেরকে একই কথা বলা হচ্ছে, তোমরা অপর কোনো নারীকে উপহাস করো না, কারণ তোমরা হে নারী হিসেবে তুমি আরেক নারীকে যে উপহাস করবে, সে তোমার চাইতে উত্তম হইতে পারে। সুবহানাল্লাহ, দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের কথা কত শ্রেষ্ঠ, তাই না? তাহলে উপহাস করা যাবে না কাউকে। উপহাস আর কি করা যাবে না? দোষারোপ। এই যে আমরা একে অপরকে দোষ দিয়ে থাকি, নানান ছলে বলে কৌশলে দেখেন দোষারোপ করে থাকি, শুধু দোষারোপ করি। এই দোষারোপটা করা যাবে না। তারপরে দোষ, কারোর প্রতি দোষ আরোপ করা যাবে না এবং মন্দ নামে ডাকাও যাবে না। এই চরিত্রটা কিন্তু আমাদের মধ্যে বিরাজ করছে। দেখেন, মন্দ নামে ডাকা, বিকৃত নামে ডাকা, এটা খেলার ছলে হোক, হ্যাঁ, হাস্যোজ্জ্বলের মনোরঞ্জনের ছলে হোক, আমরা ডেকে থাকি। আর রাগে যদি হয়তো তো অন্য কথা, ডেকে থাকি, কিন্তু আমরা যদি কাজটা না করি, কেননা এই যে ইমান আনার পর বা ইমানের পর মন্দ, এটা অতি মন্দ। এটা যদি এই প্রেক্ষাপটটা আগের যুগের এই অবস্থান থেকে যারা ইমান এনেছিল, ইমান আনার পূর্বে যে তাদের বিকৃত নাম ছিল, এইভাবে মানুষ অনেকে ডাকতো, ইচ্ছায় অনিচ্ছায় আপুসে ডাকতো। দ্বীন ইসলাম এটা নিষেধ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন এটা নিষেধ করে দিয়েছেন। এই তাদের উপনামে, বিকৃত নামে ডাকা যাবে না। তা আমাদের জামানায় আমরা যেন এটা না করি, আমাদের উপর তো। এবং যারা তওবা করে না তাহারাই জালিম। দেখছেন, তওবা, এই আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, পরিশুদ্ধতা, অনুশোচনা, অনুশোচনার যে একটা ভাব, মনোভাব নিজের মধ্যে পোষণ করা, এটা যারা না করবে তারা জালিম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এদিকে তার কাছে পানা চাই, ঠিক না? আরেকটা বিষয় লক্ষ্য করেন যে যারা বিশ্বাসী তাদেরকে কি বলা হচ্ছে, এই যে অনুমান, কোনো বিষয়ে অনুমান, আন্দাজ করি আমরা। একটা মানুষের ব্যাপারে কিছু কথা শুনছি, অথবা যা শুনছি তার বিপরীতে আর একটু বাড়িয়ে অনুমান করা, আন্দাজ করা।
এই যে অনুমান আন্দাজ, এটা কখনো সঠিক হইতে পারে না। এ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, বিশ্বাসী যারা, তোমরা অনুমান আন্দাজ থেকে দূরে থাকবে, কারণ এগুলো পাপ। আর কি করো না, তোমরা একে অপরের গোপন বিষয়, এই যে গোপনীয় বিষয় সন্ধান করি না। কোনো মানুষের যদি গোপন বিষয় থাকে, ভালো হোক সেটা মন্দ হোক, সেটা সন্ধান করা দরকার নাই আমার, সন্ধান করা যাবে না। এটা নিষেধ করেছেন আল্লাহ, সন্ধান করো না। তাহলে মন্দ বিষয় তো অবশ্যই সন্ধান করা যাবে না। কেননা, এবং বলেছেন যে তোমরা কি করো না, একে অপরের পশ্চাতে নিন্দা করো না। নিন্দা আমরা কিন্তু সমাজ হওয়ার হামেশা এটা হাটে বাজারে চলাফেরা, হাটে মাঠে ঘাটে দেখেন করে থাকি। আমরা লোক সমাজের মধ্যে একে অপরের নিন্দা করে থাকি এবং এটা এত খারাপ, এই নিন্দা করাটা খুব খারাপ জিনিস, সেটা যেন আমরা না করি। এটা আল্লাহ রব্বুল আলামিন তুলনা দিয়েছেন কোনো মানুষের মৃত ভাই বা যে মৃত বা লাশ আছে না, যে মৃত লাশের গোশত কেউ খাবে, এটা ঘৃণার বিষয় না? এটা এর চেয়ে একটা নিকৃষ্ট এটা, এই কাজটা। আর আল্লাহকে ভয় করতে বলছে, তোমরা কী করো? আল্লাহকে ভয় করো, আল্লাহ তওবা গ্রহণকারী, পরম ক্ষমাশীল। এগুলো করা যাবে না। যদি এগুলো জীবনে ঘটে যায়, করে ফেলে, তাহলে আমাদের তওবা করতে হবে, আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন। আমরা ব্যক্তিগত না বুঝে যদি করে থাকি, হ্যাঁ, কোনো মানুষের চালে যদি পড়ে করে থাকি, সৌজন্যমূলক মানুষের যে সমালোচনার জড়িত হয়ে যদি আমরা অনিচ্ছাবশত এই কাজগুলো করে থাকি, তাহলে আমরা তওবা করতে হবে। তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ক্ষমা করবেন। ইচ্ছা যেগুলো করা যাবেই না, ঠিক না? তো এই যে বিষয়গুলো, আমরা এই নির্দেশিকা মতো যদি আমাদের জীবনটা হতো, আমরা যদি ব্যক্তিগত থেকে পারিবারিক, রাষ্ট্রীয় সমস্ত ক্ষেত্রে যদি এই জীবনটা, জীবন চরিত্রটা আমাদের এমন হতো, তাহলে মুমেন মুমেন, মুসলিম মুসলিম, মানুষ মানুষ হিসেবে আমরা কত সহজ এবং সরলতার জীবন কাটাতে পারতাম বলেন। আসলে দিন ইসলামের মধ্যে যে কি আছে, মানুষ তো না বুঝে অনেক কথা বলে থাকে। কোরআন মাজিদ যদি কেউ মনোনিবেশ করে, এই নির্দেশগুলো পড়ে দেখে, তো মানুষের জীবন চরিত্রটা কেমন হয়, কেমন হওয়া দরকার, আমরা আন্দাজ অবশ্যই করতে পারি না? একটা সুন্দর পরিবেশ আমাদের মাঝে বিরাজ করত। আমরা এই সুন্দর পরিবেশ, হ্যাঁ, সুশৃঙ্খল পরিবেশ আমাদের মাঝে বিরাজ যেন করে, এটা আমরা কামনা করব, আশা করে রাখবো, আশা করব যেন আমরা এই ঐশী বাণী, মহান আল্লাহ রাব্বুল আলামিনের যে নির্দেশিকা, এই নির্দেশিকাভাবে জীবনযাপন করতে পারি।